আসসালামু আলাইকুম। আজকে আমরা বানাবো বসা ভাত আর ভর্তা। এখানে চাল ধুয়ে রেখেছিল আগে, ঝরা দিয়ে রেখেছিল, সেটা দিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি জানি আপনারা সবাই হয়তো পারেন, তারপরও আর কি বলছি। বাইরে ওয়েদারটা খুব সুন্দর ছিল। এখানে আম্মু এখন ভর্তা বাটাবাটি করে নিবে। মরিচ কতগুলা ঝাল ঝাল মরিচ বেটে নিচ্ছে আম্মু। তো বাটাবাটি শেষ করে কি লাল হয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বলক উঠে গেছে ভাতে, আমি আবার দেখে নিচ্ছিলাম। তো এখন রসুন, পেঁয়াজ, এটা হচ্ছে মরিচের ভর্তা। আম্মু খুব সুন্দর করে মিহি করে বেটে নিচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছিল, খুবই সুন্দর ওয়েদার। তো ভাতও ওদিকে হচ্ছিল, বসা ভাত, ভর্তা বাটাবাটি চলছে। আম্মু এখানে খুবই মিহি মিহি করে ভর্তা বেটে নেবে। শিলপাটার ভর্তা খুবই মজার হয়, কি আর বলবো। এই ভর্তাটা হয়ে গেছে, এখন আম্মু এটা উঠিয়ে নিবে। এই যে উঠিয়ে নিচ্ছে। এখানে ভাত মাখায় খাইতে যে কি মজা, আমরা খাবো লাস্টে, আপনারা দেখতেই থাকুন, সাথে থাকুন। এখানে এখন শুটকির ভর্তা বানাবে, কাচকি শুটকি। তো এখানে পেঁয়াজ, মরিচ, রসুন বেটে নিচ্ছে। আর এখানে ভাত আমি নাড়া দিয়ে দিচ্ছি, কারণ না হলে নিচে লেগে যেতে পারে। আপনাদেরকে ওয়েদারটা একটু একটু দেখাচ্ছি। তো এই যে শুটকি নিয়ে নিল, শুটকিটা খুবই মিহি করে বেটে নিবে। শুটকির ভর্তা খুবই মজার হয়, আমি তো খুবই পছন্দ করি। এখানে বাটাবাটি করছে, বাটাবাটি মিহি মিহি করে বেটে নিবে, তাহলে তো খেতে মজা হবে, তাই না? তো ভর্তা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছে আম্মু। তারপরে বানাবো ফেভারিট কালিজিরার ভর্তা। ওয়াও, খুবই মজাদার হয়। কালিজিরার ভর্তাটা বাটাবাটি করে নিবে, ওই একই প্রসেস। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ, লবণ দিয়েছে। এখন যে কালিজিরা এটা বেটে নিচ্ছে। কালিজিরা বাটতে কিন্তু খুবই কষ্ট, এটা সহজে মিহি হতে চায় না। তারপরও আমি তো বাটাবাটি করতে পারি, বাট আমি কিছুই করি না, সব মা করে। যাই হোক, তো মা যে বেটে নিচ্ছে, জোর দিয়ে দিয়ে বেটে বেটে নিচ্ছে। ভাতটা একটু দেখবো এখন কেমন হলো, ঢেকে দিয়েছি।
তারপরে মা হচ্ছে কালোজিরার ভর্তাটাও হয়ে গেছে। কি বলছি কিছুই বুঝতে পারছি না, ভয়েস ওভার দিতে খুব বেহাল অবস্থা আমার। যাই হোক, ভর্তা এটা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমরা কি খাবো? পাটায় মাখা ভাত খাবো। খুবই টেস্ট হয়েছিল। মা যে মাখাচ্ছে, তারপরে আমার বোন আছে, আমি আছে, আম্মু আছে, অল্প করে মাখাইছি, কারণ পরে তো আবার ভাত খাবো, তাই না? এই জন্য দেখেন কি যে মজা হয়েছে, কি যে মজা হয়েছে, এটা আর কি বলবো, আমার তো খেতেই মন চাচ্ছে শুধু। তারপর আমি থামস আপ দিয়ে দিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।